আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। কারণ হইতাছে ভাই, আজকে নিয়ে এসেছি পাশের বাসার ভাবদি এবং তার ফ্যামিলি সবাইকে টুং টুং শাহ বান্ডিল পড়ায় আমরা এসেছি একটা স্কট ভার্সেস স্কটে পিকে রাস করতে এবং আমরা সবাই মিললে টুং টুং শাহর বান্ডিল পড়িয়া পিকেতে সবগুলো হাগলুর পাছা লাল করিয়া দেবো। Let start now. যাই হোক, সেটা বড় কথা নাই, বড় কথা হইতাছে পাশের বাসার ভাবি মানে তো ভাই জাতীয় ভাবি এবং নামও দিয়েছে ভাই সাদিয়া। তো জাতীয় ভাবি এবং তার ফ্যামিলির সহ সবাই মিলে আমরা টুংটুং শাহর বান্ডিল পরিয়া ল্যান্ড করিয়াছি পিকে এবং পিকের মধ্যে আমরা আজকে রাস করব এবং পিকে সব হালুদের টুনটুনি খুলে নেবো। এরই মধ্যে আমরা দুই টুংটুং শাহ ল্যান্ড করেছি পিকের সাথে আর দুই টুংটুং শাহ নিচে। আমরা চারজন মিলা হচ্ছে আজকে পিকের মধ্যে সব হালুদের লঙ্গি খুললো। এরই মধ্যে হচ্ছে আমি একটা টুনটুনি লাল করিয়া ফেলছি। এদিকে আমার কেজি অনেক দেখি পাটাপাটি মারামারি করছে এবং আমি উপর থেকে শুধু তাকে একটু হেল্প করছি এবং হেল্প করতে গিয়ে আমি দুই দুইটা কেলি কুড়ি চুরি করিয়া ফেলেছি ভাই। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে আমরা চাই টুংটুং শাহ মিলা হচ্ছে হাগুদের সব লঙ্গি করে নেবো, যার কারণে আমরা পিকে তো হাগলুদের দেখতেই পাচ্ছি না অনেকক্ষণ যাবত। মনে হচ্ছে ভাই আমাদের ভয়ে পিকে কোনো haglu লেয়ানি করে নাই। আমরা তো অনেকক্ষণ যাবত দিয়ে এই চার টুংটুং শাহ পিকে ঘোরাঘুরি করছি, কিন্তু এদিকে দেখি ভাই আমার নেটের অবস্থা বারোটা বেজে গেছে এবং আমার নেটের অবস্থা খুবই দুর্বল, যার কারণে আমার খেলা একটু প্রবলেম হতেছে। এবং এর মধ্যে আমি নিচে থেকে কিছু লুট করিয়া চলে আসলাম পিকে সাদে। পিকে সাদে আইসার দিকে ঘোরাঘুরি কইরা হাগলু তো দেখাই পাচ্ছিলাম, তখন দেখি যে ভাই একটা উপর থেকে haglu ল্যান্ড করেছে এবং এক টুংটুং শাহর পাছার লাল করেছে। এই সুযোগে আমি হচ্ছে ভাই এমপি ফাইভ দিয়ে জাতা দিয়ে ওর টুনটুনি একদম লাল করে দিলাম এবং ওর টুনটুনি আমি কেটে নিলাম, কারণ হচ্ছে আমার টিমমেট টুংটুং শাহর গায়ে হাত তুলেছে। তারপর প্রাণ দিয়ে বাইরে আমি কিলটাও কনফার্ম করলাম এবং এরই মধ্যে ভাই আমার তিন তিনটা কিল কনফার্ম হইয়া গেছে। সেই খুশিতে কিছুক্ষণ এঙ্কি পিঙ্কি ড্যান্স করিয়া এবং তাই পাশে খেয়াল করে দেখলাম আর কোনো haglu এবং হাগলে নাই, যার কারণে আমি তো ক্যারেক্টারটি সারিয়া দিলাম। ক্যারেক্টারটি সারিয়া দেওয়ার কারণ হচ্ছে কিছু লুট প্রয়োজন, যার কারণে আমি নিচে আইয়া একটু লুট সংগ্রহ করতে হবে এবং নিচে আইয়া দেখি ভাই আমার নেটের অবস্থা একেবারে বারোটা বেজে গেছে। তারপর চারিপাশে একটু ঘোরাঘুরি করতেছি এবং ঘোরাঘুরি করে কোন লুট তো পাইতেছিলাম না রে ভাই, কি এইটা কোন কথা। ইতিমধ্যে একটা লুট বক্স পেয়ে গেলাম এবং সামনে দিয়ে একটা haglu, ওরে বাইরে ভাই এটা কি করছি, হ্যাকারের মতো হেডশট দিয়ে ওর পাছা লাল করে দিয়ে চলে এসেছে পিকে সাথে।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে হ্যাকার তো হেডশট দিয়ে আসছি এবং হেডশট দিয়ে তো ওর পাচ্ছা লাল করে দিয়ে আসছি, কিন্তু আমাদের চার টুং টুং শাহ এই পিকের মধ্যে ল্যান্ড করেছি। এই ভয়তে মনে হচ্ছে পুরো বারমুডা ম্যাপের হাগলুরা পালিয়েছে এবং এই পিকে কোনো হাগলুই আসতেছে না, যার কারণে আমরা একটু অশান্ত হয়ে গেছি। কারণ আমরা চার টুং টুং শাহ এসেছি পিকে রাজ করতে, কিন্তু পিকে রাজ করতে আয়া যদি কোনো haglu এবং হারের দেখা না পাই তাহলে কিভাবে করো পিকে রাজ? তারপর তো আমরা একটু ঘোরাঘুরি করি এবং ঘোরাঘুরি করতে করতে অশান্ত হয়ে গেছি, কারণ ভাই এ তো কোনো haglu এবং হারের দেখাই পাচ্ছিলাম না, এইটা কোনো কথা। তারপর আমরা এই সাইডে আইসা মনে হচ্ছে যে একটা haglu আছে, আমাদের টিমমেট সবাই মিলে তাকে ঘিরে ধরেছে এবং এদিকে দেখি ভাই একটা গাড়িতে করে চলে এসেছে এবং ওদের তো পাছা লাল করে দেবো, এখন হবে খেলা, আসো খেলবো। আসলে ভাই এখন হবে খেলা, কারণ হচ্ছে আমার চার টুং টুং শাহ এবং এই চার টুং টুং শাহর কাছে কোনো হাগলুই পাত্তা পাবে না। এদিকে দেখি নিচে টুং টুং শাহ ওই পালুদের পা চালা করছে এবং এদিকে আমরা উপর থেকে আলুদের হালকা মতো কিছু ড্যামেজ দিয়েছি, কিন্তু ড্যামেজ দিতে যাইয়া দেখি ভাই ওই কিলগুলো তো আমরা পাবো না, যার কারণে আমাদের তো ট্যাং টুং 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 শাহ ওরে ভাই এদিকে স্কাইলার রয়েছে এবং দুয়ারে ই কেড়ে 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 পিছন থেকে আমারও পাচা লাল করে দিয়েছে। উঠে বাইরে ভাই একদম পাচা গরম করে দিয়েছে, যার কারণে কুয়াত্তর একটু আগুন লাগাইয়া আমি তো সিরে দৌড়, কারণ হইতাছে ভাই আমার এর অবস্থা ভালো না, যার কারণে হইতাছে আমি চলে আসলাম এই সাইডে। এই সাইডে এসে একটু লুকাইয়া লুকাইয়া মেডিকেটটা করিয়া এসপিটা ফুল করিয়া লইতেছি। তারপর হচ্ছে দেখ খেলবো কোন haglu আমার পাছা লাল করতে চাইছে, ওর টুনটুনি একদম লাল করিয়া দিতে হবে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে ভাই আমি যে haglu পাছা লাল করতে গেছিলাম ওই haglu পাছা লাল করতে গিয়ে আমার পাছা একদম লাল করে দিয়েছে। এবং এদিকে খেয়াল করে দেখলাম ভাই আমার টিমমেট তো দুই দুইটা জয় বাংলা হয়ে গেছে। কে রে ভাই, ইতিমধ্যে আরো একটা জয় বাংলা হয়ে গেল এবং একমাত্র টুং টুং শাহ হিসেবে আমি তো এখন বেঁচে আছি। তারপর তো দেখি উপরে থেকে একটা haglu ল্যান্ড করে আছে, এখন কি আমিও জয় বাংলা হয়ে যাবো না, যার কারণে আমি এখানে ক্যারেক্টারটি সাইয়ে দিয়ে পুরো রাশি চলে গেলাম, কিন্তু রাশি দেয় দেখি এমন একটা বড় হয়েছে, উড়ে বাইরে ভাই একটা না দুই দুইটা, যার কারণে আমি আবার ক্যারেক্টার চলে আসি এবং টুকুস করে এখানে লাভ দিয়া চলিয়া যাব নিচে, কারণ হচ্ছে আমার টিমমেটদেরকে রিভাইভ করতে হবে, যার কারণে আমি তো একেবারে হিরোর মতো ভিলেনের মতো পালিয়ে চলে আসলাম ভেন্ডিং মেশিনে। ভেন্ডিং মেশিনে এইসা আমি ওদেরকে হচ্ছে আবার রিভাইভ করতে হবে, কিন্তু রিভাইভ করতে হেঁটে যে আমার টুং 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 শাহ তো যাই না, তবে কোনো রকম মনে হচ্ছে নেটের একটু স্পিড ভালো আইছিল, যার কারণে আমি রিভাইভ করে ফেলতি এবং ইতিমধ্যে হচ্ছে আমার নেট তো আইয়া এবং রে ভাই ওই সামনে একটা পাই গেছি টুং টুং শাহ এবং আমি এক টুং টুং শাহ ও এক টুং টুং শাহ, আমার হচ্ছে পি নাইন টুরগান এবং আমি তো মনে হচ্ছে জয় বাংলা হয়ে যাবো, কারণ হচ্ছে ভাই তোর তাতা উড়িয়ে বাইরে বাইরে কিন্তু ওর টিমমেট চলে এসেছে এবং দুইটা মিলে আমার একদম পাচা লাল করিয়া দিয়েছে।
আমি জয় বাংলা হওয়ার সঙ্গে সঙ্গে আমার রিয়াকশন ছিল ঠিক এভাবে নয়, কানতে পারছি না হাসতে পারছি ভাই। তবে আমি রিভাইভ করে দিয়েছি জাতির ভাবি এবং আমাদের পাশের বাসার ভাবিকে, এবং দেখি ভাবি কি করতে পারে, ভাবির রূপ যৌবনের আগুনে কি সব হারুদের পাছা লাল করতে পারে কিনা এবং হারুদের টুনটুনি লাল করতে পারে কিনা। এবং এদিকে দেখি টুকুস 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 করে আমার জাতির ভাবি একটার পাছা লাল করতে, কিন্তু ভাবিরও মনে হচ্ছে যে বারোটা বেজে গেছে ভাই। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে জাতির ভাবি কি পারবে সব হাগুদের টুনটুনি লাল করে দিয়ে ম্যাচ ভয়া করতে। চলো দেখতে থাকি আমরা কি করে haglu haglu ভাবি। এখন এটির মধ্যে হচ্ছে ভাই দুইটা আবার মনে হচ্ছে রাস করে দিয়ে আছে, এবং এর মধ্যে হচ্ছে একটা টুং টুং শাহ এবং জাতির ভাবি তো পুরাই রাসে চলিয়া গেছে। এবং দেখি কি করতে পারে পারে কিনা ম্যাচটা ভুইয়া করতে, এবং এবং এখান থেকে ভাই সব হালুদের পাছা লাল করতে পারে কিনা, এবং এই দুইটা হাগু টুনটুনি লাল করতে পারে কিনা। এবং বাইরে বাইরে এদিকে মনে হচ্ছে একটা হাগুর কাছে আছে দুই বিসি, এবং দুই বিসি দিয়ে হারা হাওয়ারে জাতির ভাবে পাছা লাল করছে। ওরে ভাই, আরো এম টেন, এবং এদের যাতায়াত খেয়ে আমার ভাবে জয় বাংলা হয়ে গেল।